লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি ও তিপ্রামথা জোট শরিকের মনোনীত প্রার্থী কীর্তি সিং দেববর্মনের সমর্থনে মঙ্গলবার আয়োজিত হয় খোয়াইতে মহামিছিল। এদিন খোয়াই বিজেপি মণ্ডলের উদ্যোগে আয়োজিত হয় মহামিছিল। খোয়াই বিধানসভা এলাকার প্রতিটা বুথ থেকে কর্মী সমর্থকরা মণ্ডল কার্যালয়ের সামনে জড়ো হন। এরপর বের হয় সুসজ্জিত মহামিছিল। মিছিলের অগ্রভাগে ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, বিজেপির খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার, খোয়াই মণ্ডলের সাধারণ সম্পাদক তাপস কান্তি দাস সহ অন্যান্যরা। মণ্ডল কার্যালয় থেকে মিছিল বের হয়ে খোয়াই কোহিনূর কমপ্লেক্স, হাসপাতাল চৌমুহনী, লালছড়া, পুরান বাজার, দুর্গানগর সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এদিনের মহামিছিলে প্রায় 10,000 কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন বলে দলের তরফে দাবি করা হয়। আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে ভোট গ্রহণ, বুধবার সরব প্রচার সমাপ্ত হবে। মন্ত্রী রতনলাল নাথ এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বর্তমান সরকারের আমলে বিভিন্ন উন্নয়নমূলক কাজের তথ্য তুলে ধরেন। কৃষি, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা সব দিকে রাজ্যের উন্নয়ন হয়েছে বলে দাবি করেন তিনি।
করা হয়েছে আরো 153 কিলোমিটার, ডিপিআর স্টেজে রয়েছে 142 কিলোমিটার, আরো 229 কিলোমিটার জাতীয় সড়ক নতুন করে আসবে। ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে আরো 270 কিলোমিটার। তাহলে বুঝতে থাকুন সারা রাজ্যকে কিভাবে জাতীয় সড়কে মুড়ে ফেলা হচ্ছে। এই যে খোয়াইতে বসে আমি কথা বলছি, খোয়াইয়ের এদিকে জাতীয় সড়ক হয়েছে, খোয়াইয়ের মানুষকে ডিমান্ড করেছে? কিচ্ছুটা নয়, কোনোদিন দাবি করেনি আমাদের কাছে জাতীয় সড়ক হতে হবে। কিন্তু আমাদের সার্বিক ডেভেলপমেন্টের জন্য, সকল রকম পরিকাঠামো ডেভেলপমেন্টের জন্য আজকে মোদিজি চেষ্টা করছে, বিজেপি চেষ্টা করছে এবং শুরু হয়ে গেছে কাজ। তো যেমন আগে মাত্র 3% বাড়িতে পাইপলাইনের জলের সংযোগ ছিল, এখন 76% বাড়িতে পাইপলাইনের মধ্যে জল হয়ে গেছে। প্রায় 5,42,228টা বাড়িতে জল পৌঁছে গেছে এবং আরো পাইপলাইন। এবং আজকে এবারে যে নির্বাচন ইস্তাহার দেখবেন যে এই পানীয় জলের কাজটা কন্টিনিউ হয়ে থাকবে। যেমন ফ্রি চাল, ফ্রি চালেরটা আরো 5 বছর কন্টিনিউ করে বলে দিয়েছে। তো আয়ুষ্মান কার্ড 13,88,553 জনকে দেওয়া হয়েছে। বাকি যারা আছে আমাদের মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে, অর্থাৎ এমপ্লয়ি হোক, ধনী হোক, যেই হোক, ব্যবসায়ী হোক, সবাইকে কভার করা হয়েছে।
CNE TV, channel for news and entertainment.